জাতীয় কৃষক জোটের পক্ষ থেকে আমরা একটা লিখিতভাবে আপনাদের এক কপি দিয়েছি, আর সেটার মধ্যে থেকে কিছু কথাও আলোচনা করে সংক্ষিপ্ত আকারে কথাটা বলব। কৃষিটার সাথে সামগ্রিক যদি কৃষিটা আমরা না বলি, তাহলে কৃষিটা আসলে সেক্টর ভাগ হয় না। আমি যখন কৃষির কথা বলি, তখন যেমন কৃষি আছে, মৎস্য আছে, আমাদের হর্টিকালচার আছে এবং আমাদের লাইভ স্টক আছে। তো সুতরাং এই সমস্তটাকে মিলেই আসলে একটি সংজ্ঞায়িত হওয়া দরকার যে কৃষি শ্রমিক, এই শ্রমিকগুলো কাজ করেন। একইভাবে আপনাদের যদি আমরা একটু উপকূল অঞ্চলে দেখাই, উপকূল অঞ্চলে যে কৃষকরা কাজ করেন, বিশেষ করে সুন্দরবন নির্ভর যে এলাকার মানুষ, ওখানে কিছু সুন্দরবন থেকে মধু সংগ্রহ করেন, সেই একটা নৌকায় যারা যান, ওদের সাথে অনেকগুলো শ্রমিকও যান, তারা কি কৃষির আওতায় পড়বে কিনা? একইভাবে ওই অঞ্চলে মাছের যে ঘেরগুলো আছে, লবণ পানির মাছের ঘের, সেখানে যে শ্রমিকরা কাজ করেন, সে বিষয়টাও তারাও কৃষির মধ্যে আসবে কিনা, এই বিষয়টি একটি বিবেচনা করা খুব দরকার। আমি অন্য বিষয়গুলো না যেয়ে আমাদের যে প্রস্তাবনাটা এখানে করতে চেয়েছি, সেটি হলো আমরা বলছি যে কৃষি ও শ্রম মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে কৃষক, কৃষি শ্রমিকের তালিকা প্রণয়ন, নিবন্ধন ও পরিচয়পত্র প্রদান করতে হবে। স্থানীয় সরকার বা ইউনিয়ন পরিষদের মাধ্যমে সরকার নিবন্ধিত কৃষি শ্রমিকদের পরিচয়পত্র প্রদান করবেন। দ্বিতীয়ত হলো, সরকারকে রেজিস্ট্রিকৃত কৃষি শ্রমিকদের জীবিকা নিরাপত্তার জন্য বছরে কমপক্ষে, এখানে অনেকভাবে আলোচনা হয়েছে, সেগুলো হচ্ছে 120 দিনের কর্মদিবস নিশ্চিত করে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আমরা মানে সারা বছর কৃষকদের যে এটা থাকে, সেজন্য আমরা বলছি 120 দিনের তাদের কর্মসংস্থানের দায়িত্বটা সরকারকে দিতে হবে। রেজিস্ট্রিকৃত শ্রমিক ও তাদের পরিবারের সদস্যের জন্য স্বতন্ত্র সামাজিক নিরাপত্তা কর্মসূচি চালু করতে হবে। এখানে সামাজিক যে নিরাপত্তার কথাটা আগে উঠছে, এটা কিন্তু কৃষি শ্রমিকরা পান না, যাদের ল্যান্ড আছে কৃষকরা পান, সেইটা বিবেচনা করতে হবে। এবং খরা, বন্যা, মঙ্গা ও খাদ্যাভাসের সময় বিশেষ সহায়তা প্রদান করতে হবে। কৃষি শ্রমিকদের ন্যূনতম মজুরি চলতি বাজার দর অনুযায়ী নির্ধারণ করতে হবে। ন্যূনতম মজুরি আইনের পূর্ণ বাস্তবায়ন, কৃষি শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য শ্রম পরিদর্শক নিয়োগ করতে হবে। কৃষি শ্রমিকদের সংগঠন করার অধিকার, এখানে যে কৃষি আইনটা আছে, আমাদের ছোট খামারে না, পাঁচজন সাতজন যেসব কৃষি খামারে কাজ করেন, তারা কি ট্রেড ইউনিয়ন করতে পারবেন, সেরকম খুব জটিলতা আছে। সুতরাং আমাদের অঞ্চলগুলোয় যে কৃষি শ্রমিকরা কাজ করে ছোট ছোট ফার্মে, তারা কীভাবে কৃষি বিদ্যমান আইনে তাদের কৃষি ট্রেড ইউনিয়ন করার ক্ষেত্রে একটু জটিলতা আছে, এটাকে সংস্কার করার আমরা প্রস্তাবটা করছি।
কৃষি শ্রমিকদের জন্য তহবিল প্রতিষ্ঠা করা। আমরা কৃষি কাজে যুক্ত নারীদেরকে নারী কৃষি শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়ার কথাটা বলছি এবং গ্রামীণ নারী শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার বিষয়টাকে আমরা আপনার নিচ্ছি। একই সঙ্গে নারী কৃষি শ্রমিকদের প্রসূতিকালীন সুবিধা, চিকিৎসা সহায়তা প্রদান করতে হবে সরকারকে, এজন্য প্রয়োজনীয় প্রাথমিক কাঠামো তুলে ধরতে হবে। আমরা আমাদের আরও টোটালটাকে আমরা লিখিত আকারে আপনাদেরকে সাবমিট করব। সামগ্রিকভাবে শেষ কথাটি যেটা বলতে চাই, আসলে কৃষি ভিত্তিক যে কৃষি কাঠামোটা, এই কাঠামো সামগ্রিকভাবে কৃষিতে যে পুঁজিবাদের বিকাশটা ঘটছে, সেই বিবেচনা মাথায় রেখে কৃষির বিভিন্ন সেক্টর যেগুলো আছে, সেইগুলোকে মিলে আসলে কৃষি শ্রমিকের সংজ্ঞায়নটা করা খুব জরুরি। সেই কাজটা করার প্রস্তাব রেখে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।